গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে টমেটোর চাটনি করব। এই দেখো টমেটোগুলোকে কাটবো, আর খেজুর আমসত্ত্ব তো দেখালাম, মানে টমেটো দিয়ে খেজুর আমসত্ত্ব দিয়ে আজকে চাটনি বানাবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আমার চ্যানেলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর এখন ঘড়ির কাঁটা প্রায় 10:30 মতো বাজে। আমি সবাইকে গুড মর্নিং জানালাম। আজকে অনেকটা বেলা হয়ে গেল গুড মর্নিং জানাতে। যাই হোক, টমেটোগুলো না সরু সরু করে কেটে নিচ্ছি। কি সুন্দর না দেখতে লাল লাল টমেটো। আমি সেদিনকে একটা কাজে একটু বেলার দিকে বেরিয়েছিলাম 12টা নাগাদ, আর ফেরার পথে দেখছি টমেটোগুলো দেখে এত লোভ লাগলো না, তাই জন্য টমেটোগুলোকে কিনলাম। আর একটু দামটাও কম পেয়েছি জানো তো। যাই হোক, তা এত টমেটো কী করব বলো? টমেটো দিয়ে খেজুর দিয়ে আমসত্ত্ব দিয়ে চাটনি বানালে কীরকম হয়, তাই ভাবলাম খেজুর আমসত্ত্ব আর টমেটো দিয়ে একটা চাটনি করব, বেশ সেরা চাটনি, বুঝেছো? আর টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি সবারই প্রিয়, আমি তো মনে করি। শুধু টমেটোর চাটনি আমার খেতে একদম ভালো লাগে না জানো তো। আর পুরো টমেটোটা নেব না, 6-7টা টমেটো রেখে দেবো তরকারিতে দেওয়ার জন্য, মাছের ঝোল, তারপর নিরামিষ তরকারি, এগুলোতে তো লাগে, তাই জন্য কটা রেখে দেবো 6-7টা। আর টমেটোটা দেখে মনে হচ্ছে একদম গাছ পাকা টমেটো, আমার তো খুব ভালো লাগছে। আর কি বলো তো, 4-5 দিন আগে এনে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে সকালবেলায় একদম বার করে রেখেছি, কেননা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি নর্মাল টেম্পারেচারে হওয়ার পর কাটছি বসে বসে। সকালবেলা কিছু কাজ সেরে চা খেয়ে একদম টমেটো কাটতে বসে গেছি। আর মিস্ত্রি কাজ করছে, আর বলো না বন্ধুরা, রান্নাঘর সব মার্বেল হচ্ছে তো, টালি লাগাচ্ছি, ভীষণ আওয়াজ প্রথম কথা, তার মধ্যে জিনিসপত্র, ওফ, এতগুলো ঘর হলে কী হবে, রান্নাঘরে জিনিসপত্র কম বন্ধুরা বলো, সব জিনিসপত্র চারিদিকে ছিটানো। হ্যাঁ, কী করবো বলো, মিস্ত্রি কাজ করলে তো এরকমই হয়। আর বালি সিমেন্টে তো মানে কতবার যে পরিষ্কার করছি না, চটি পরে ঘুরতে হচ্ছে। এমনি আমি ঘরে চটি পরি, খালি পায়ে হাঁটতে পারি না, আমার যেন অভ্যেস হয়ে গেছে। গরম শীত গ্রীষ্ম সব সময় যেন ঘরে চটি পরে, খালি পায়ে একদম হাঁটতে পারি না। চলো টমেটোটা কাটা হয়ে গেল। এই যে কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু পাঁচ ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা দেবো।
কড়াই তেল বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম।
তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা পুড়ে গেলে, কালো হয়ে গেলে তারপরে আমি টমেটো খেজুর আমসত্ত্বগুলোকে
ফোড়নটা কালো হয়ে গেছে, এবার টমেটোটা
আমি টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম,
এর মধ্যে একটু নুন দেবো,
একটু নুন দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিলাম, টমেটোটা ভালো গলে যাবে।
নুন দিলে টমেটোটা বেশ গলে যায় তাড়াতাড়ি, জানো তো। আর টমেটোর তো জলের প্রয়োজন হয় না, প্রচুর টমেটো দিয়ে জল বেরোবে বাবা। আর তার মধ্যে ধুয়েছি, আরও মানে ধোয়া ছিল, ফ্রিজের একটা জল, সব কিছু টমেটোর ভেতর ঢুকে একদম একাকার। যাই হোক, খেজুর আমসত্ত্বগুলোকেও দিয়ে দিচ্ছি, সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
খেজুর আমসত্ত্বটাকে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি একটু।
হলুদও দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব।
এবার একটু ঢাকা দিয়ে দেবো, কেননা
নুন হলুদ সব মিশিয়ে দিলাম। এবার হচ্ছে
হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এটা না ঢাকা দেব, ঢাকা না দিলে
জল দেবো না, জল হচ্ছে বেরোচ্ছে, ঢাকা দিয়ে দিচ্ছি।
মানে শুকাবে না, জল বেরোচ্ছে তো, একটু ঢাকা দিয়ে দিলাম, একটু সিমে করে দিলাম গ্যাসটাকে, আস্তে আস্তে ধিমে আঁচে হবে।
এটা ইয়ে করে দিচ্ছি, গ্যাসটা একটু সিমে করে দিচ্ছি।
চলো ঢাকনাটা খুলে দিই। দেখো কত জল বেরিয়েছে, বাপরে বাপ। টমেটো খেজুর, টমেটো দিয়ে জল বেসিক্যালি বেরিয়েছে। খুন্তির সাহায্যে না ভালো করে গালিয়ে নিচ্ছি, গলেছে তাও ভালো করে দু একটা গোটা গোটা রয়েছে, এটা খুন্তি দিয়ে না গালিয়ে নেবো। আজকে সেরা চাটনি করছি। আর এর মধ্যে দেবো হচ্ছে লাল বাতাসা আর চিনি। লাল বাতাসা না আমি ঘরে এনে রাখি 500 1 কেজি। আর গরম করলে বিশেষ করে লাল বাতাসাটা খুব লাগে, কেননা বাতাসা আর মৌরি দিয়ে জল করে খাই গরমকালে, আমার খুব ভাল লাগে জানো তো গরমকালে বাতাসা মৌরির জল খেতে। এটা শরীরের পক্ষে খুবই উপকার, তোমরাও অনেকে খাও বন্ধুরা। যাই হোক, দেখো মানে একটুখানি ঘন ঘন মতো হয়ে গেছে জলটা। আমি এবার খেজুর এই বা সরি বাতাসা, লাল বাতাসা আর একটু চিনি দিয়ে দেবো। আর আমসত্ত্ব খেজুর আছে, কড়া মিষ্টি হয়ে যাবে। চলো ভালো করে নেড়ে নামিয়ে নেবো। ভিডিওটা আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আসবো।